Poly Majumdar লাইফস্টাইলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, এখন সবারই সমস্যা চুল উঠে যাওয়া, টাক পড়ে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়া, চুল অল্প বয়সে পেকে যায়। সেই কারণে এই পদ্ধতিটা করলে চুলটা খুব ভালো হবে, ঘন হবে এবং চুল ওঠা বন্ধ হবে, নতুন চুল হবে। এই যে পাতাটা, এই পাতা হলো সব গ্রাম অঞ্চলে সব দিকেই পাওয়া যায়। এই পাতাটার নাম হলো খুচখুচুন্দের পাতা বলে, হ্যাঁ, বা ব্রিংহারাজ বলে। হ্যাঁ, এতে সাদা সাদা ফুল হয় গাছে। এই পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, নিয়ে এই বেটে নেব। এই পাতা যদি কারো মাথায় চুল পুরো কেটে ফেলে, মানে যাকে বলে টাক করে, টাক করে এই পাতার রস যদি বেটে যদি জাপ দেওয়ার মতো মাথায় দেওয়া হয় না, তার এত চুল কালো হবে আর এত ঘন হবে সে মানে ধারণার বাইরে। দেখুন, পাতাটা পুরো বেটে নিলাম। এবার এটার রসটা নিয়ে নেব। এই রস করে আর এতে যা যা যে যে পরিমাণ আমি দিচ্ছি ঠিক সেই পরিমাণে সব কিছু মিশাবেন। মিশিয়ে পরপর পরপর 4 দিন দেবেন পাতার রসটা মাথায়, এবং যেই শুকিয়ে যাবে তারপর শুকিয়ে যাওয়ার পরে ভালো করে মাথা ধুয়ে স্নান করে আসতে পারবেন। তারপর 4 দিন পরে মাথায় ভালো করে তেল দেবেন একদিন দিয়ে, তারপর শ্যাম্পু করে ফেলবেন। এই যে এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটা ঘষে ভালো করে রসটা চিপে নিয়ে নিচ্ছি। এটা একটা ন্যাকড়ার সাহায্যে ছেঁকে নিলে সবথেকে ভালো হয়, কিন্তু আমি হাতেই করে নিচ্ছি। এবার এই যে অ্যালোভেরা জেল, যেটা সদ্য জেল যেটা দিয়ে দিচ্ছি, এটা আপনারা চাইলে অ্যালোভেরা জেল যে কিনতে পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। আমার বাড়িতে গাছ আছে, গাছেরটাই নিয়ে নিচ্ছি। আর সব যখন হচ্ছে খাঁটি জিনিস দিচ্ছি, তাই এটাও খাঁটি জিনিস দিলাম। আর নারকেল তেল দিয়ে নিলাম, দিয়ে এই যে ছেলের মাথায় পুরো দিয়ে দিচ্ছি। ওর মাথায় মাঝে পুরো চুল উঠে কি বলবো টাক মতো হয়ে যাচ্ছিল। তারপর চুল পুরো কেটে এই পাতার রস দিয়ে দিয়েছিলাম এক সপ্তাহ মতো। তারপরে এই দেখুন কীরকম ঘন চুল হয়েছে। আবার এই 2-3 মাস পরে দেখছি আবার একটু হালকা দু একটা চুল উঠছে, তাই জন্যে আবার দিয়ে দিচ্ছি।